যারা বলেন চিরপ্রতিদ্বন্দ্বী ভারত Pakistan ম্যাচ উত্তেজনাপূর্ণ ম্যাচ, ভাই এগুলো শুধুমাত্র ফেসবুকে, খেলার মাঠে না, খেলার মাঠে পাড়া মহল্লার দল বানিয়ে ছেড়ে দিয়েছে পাকিস্তানকে। ভারত পাকিস্তানকে পাড়া মহল্লার দল বানিয়ে ছেড়ে দিয়েছে। যত উত্তেজনা, যত আলোচনা সমালোচনা, এগুলো সোশ্যাল মিডিয়ায়, খেলার মাঠে কাছে ভিতরে নেই, টিম India র কাছে ভিতরে নেই, এরা কোনো ফাইটই করতে পারেনি। এক সেকেন্ডের জন্য মনে হয় না যে Pakistan এখানে লড়াই করতেছে। কোন জায়গাটায় লড়াই করছে আপনি আমাকে বলেন? এরা বল খুঁজতে খুঁজতে মাঠের বাইরে থেকে বল আনতে আনতে এরা এক একজনের হাঁফানি হয়ে গেছে, কেউ ইনহেলার নিতেছে। পাকিস্তানকে হারিয়ে টিম India এই গ্রুপের শীর্ষস্থান ধরে রেখেছে। কেন বললাম ধরে রেখেছে? কারণ আমার চিন্তা চেতনায় টিম India এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা দল, not only যে এই গ্রুপের মধ্যে, তাই বললাম যে ধরে রেখেছে। আর এই জয়টা যেভাবে টিম India পেয়েছে, আমার কাছে কোনো একটা জায়গায়ও মনে হয় নাই যে Pakistan এই ম্যাচটা জিততে পারে। কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা ছাড়া এই ম্যাচ টিম India জিতে নিয়েছে এবং টিম India চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়নের মতোই জিতেছে। ভিডিওর শুরুতেই কনগ্রাচুলেশন জানাতে চাই আমার ফেভারিট প্লেয়ার the king কোহলিকে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম টিম India বনাম Pakistan এর উত্তেজনাপূর্ণ ম্যাচ। উত্তেজনাটা আসলে মাঠের বাইরে একটু বেশি হয় এবং বেশি হয়েছে। খেলার মাঠে আমার কাছে মনে হয় না যে এই ম্যাচ উত্তেজনা ছড়িয়েছে, একেবারে নিরামিষ একটা তরকারির মতো হয়েছে। কারণ এখানে টিম India র কাছে Pakistan কিন্তু একেবারেই পাত্তা পায় নাই, একেবারে পাড়া মহল্লার দল বানিয়ে আসলে ছেড়ে দিয়েছে পাকিস্তানকে। লাস্ট আমি কিছু ভিডিও বানিয়েছিলাম যে Pakistan আসলে টিম India র সাথে কোনো রকম ফাইটই করতে পারবে না এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির হট ফেভারিট হিসাবে India খেলছে এবং এই গ্রুপের সবকটা ম্যাচই India জিতবে এবং ফাইনালও জিতবে। Cricket অনিশ্চয়তার খেলা, যে কেন কিছু হতে পারে, কিন্তু স্কিলফুল যদি আপনি দেখেন, পরিসংখ্যান যদি আপনি বিচার বিবেচনায় রাখেন, তাহলে আমার সাথে আপনার একমত হতে আপনি বাধ্য হবেন।
Pakistan লাস্ট এই ম্যাচ ছাড়া লাস্ট লাস্ট যে পাঁচটা ম্যাচ হয়েছে সেখানে Pakistan একটা ম্যাচও জিততে পারে নাই। লাস্ট পাঁচ ম্যাচে একটা ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল, আর চারটা ম্যাচ টিম India জিতে নিয়েছিল এবং বড় মার্জিনে কিন্তু জিতে নিয়েছিল। আর আজকে মনে হয় নাই মনে হয় নাই যে কোনো রকম স্কিলফুল কোনো দলের সাথে কিংবা চিরপ্রতিদ্বন্দ্বী কোনো দলের সাথে টিম India খেলছে, আমার কাছে মনে হয় নাই। শুরু থেকে যদি বলি, Pakistan ব্যাট করতে নেমে Pakistan ব্যাট করতে নেমে তাদের নির্ধারিত পঞ্চাশ ওভার খেলতে পারে নাই, সম্ভবত দুই বল সম্ভবত কম খেলেছিল। সেই খেলায় টোটাল যে স্কোরটা করেছে দুইশত একচল্লিশ, দুইশত বিয়াল্লিশ রানের টার্গেট দাঁড় করিয়েছে টিম India র সামনে। ফাখার জামান Pakistan এর অন্যতম প্লেয়ার, সে রুলড আউট হয়ে গেছে, আপনারা সবাই জানেন ইনজুরির কারণে। সেইখানে জায়গা পেয়েছে ইমামুল হক। ইমাম দশ রান করেছে। ইমাম এবং বাবরের যে পার্টনারশিপটা ছিল একচল্লিশ রানের, সেইটাই এই তাদের টোটাল এই ইনিংসের সবচাইতে বড় পার্টনারশিপ একচল্লিশ রানের। বাবর আজম তেইশ রান করেছে, পাঁচবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়ে বল সীমানার বাইরে পাঠিয়েছে। সৌদ শাকিল সাউদ শাকিল বাষট্টি রান করেছে, ইনিংসের Pakistan এর সবচাইতে বেশি স্কোরার সাউদ শাকিল রান করেছে বাষট্টি। তিনি বল পাঠিয়েছে মাটি কামড়িয়ে সীমানার বাইরে স্থলপথ ব্যবহার করে পাঁচবারের জন্য। দ্বিতীয়ত মোহাম্মদ রেজওয়ান রান করেছে ছিচল্লিশ, স্থলপথ ব্যবহার করেছে তিনবারের জন্য। সালমান আলী আগা উনিশ রান করেছে, তিনি স্থলপথ কিংবা বিমানপথ আকাশপথ একবারের জন্য ব্যবহার করতে পারেনি। তারপরে তাইয়াব কি একটা প্লেয়ার নামালো, এর আগের ম্যাচেও দেখলাম যে রান করতে পারে না, এই ম্যাচেও চার রান করছে। এনিওয়ে, তারপরে খুশদিল শাহ, খুশদিল শাহ বিপিএল এর পারফরমেন্সের কারণে কিন্তু জাতীয় দলে জায়গা করে নিয়েছে এবং সেইখানে কিন্তু তার প্রথম ম্যাচেও রান ছিল দেখার মতো, হাইস্ট রান ছিল। আজকেও ভালো রান করেছে, থার্টি এইট আটত্রিশ রান। তিনি বিমান যোগে বল পাঠিয়েছে দুইবার, অর্থাৎ আকাশপথ দুইবারের জন্য ব্যবহার করেছে খুশদিল শাহ। তারপর সালমান আলী আগা রান করতে পারে নাই, সরি সালমান আলী আগা না, কি নাম, সালমান আগা তো উনিশ রান করেছে, কি নামের শাহিন শাহ আফ্রিদি, শাহিন শাহ আফ্রিদি কুলদীপ যাদবের একটা বল, অসাধারণ একটা ইনকামিং বল, অফব্রেক বল, বুঝতেই পারে নাই, ব্যাটে লাগে নাই, ডাইরেক্ট প্যাডে লাগছে, এলবিডব্লিউ আউট হয়ে গেছে, কিন্তু সে রিভিউ কেন নিল এটা আজও পর্যন্ত আমার মাথায় আসে না। এরকম ক্লিয়ার এলবি, তারপরে সে রিভিউ নিল, আউট হইলো, একটা রিভিউ নষ্ট করে গেল। তারপরে নাসিম শাহ চোদ্দ রান করেছিল, হারিস আট রান করেছিল। হারিস কিন্তু বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছিল একবারের জন্য। আপনি পার্টনারশিপগুলো যদি দেখেন India র সাথে আর Pakistan এর সাথে, সেখানেই কিন্তু তাদের ব্যবধান যে কতটা আপনি বুঝে যাবেন। পার্টনারশিপ, প্রথম পার্টনারশিপ হয়েছিল একচল্লিশ রান, তারপরে মাত্র ছয় রান, তারপরে চার রান, আট রান, পাঁচ নাম্বার পার্টনারশিপ হয়েছে ছয় রান, তারপরে ছয় নাম্বার পার্টনারশিপ হয়েছে পঁয়ত্রিশ রান, সাত নাম্বার পার্টনারশিপ কোনো হয় নাই জিরো রান, আট নাম্বার পার্টনারশিপে রান করেছে বাইশ, নয় নাম্বার পার্টনারশিপে উনিশ, দশ নাম্বার পার্টনারশিপে জিরো। ওই যে একচল্লিশ থেকে একচল্লিশ থেকে আপনার চল্লিশ রানে উইকেট নাই, বিনা উইকেটে চল্লিশ, কিন্তু সেইখান থেকে এই যে একচল্লিশের পরে সাতচল্লিশ, ছয়, ছয় রানের পার্টনারশিপ, পরে এই যে ফোরটি সেভেনের পরে আপনার একটা বড় পার্টনারশিপ হলো সাউদ শাকিল আর রেজওয়ানের ভিতরে। ওই পার্টনারশিপটাই মূলত Pakistan কে এতটুকু পর্যন্ত এনেছে, অন্যথায় Pakistan এতটুকু আসতে পারতো না। এনিওয়ে Cricket তো আছেই, তো পার্টনারশিপ করার জন্যই তো নামছে, প্লেয়ার তো খেলার জন্যই নামছে। এনিওয়ে সেখান থেকে আপনার একশত পঞ্চাশ পর্যন্ত যেখানে দুই উইকেট, সেইখানে একশত পঁয়ষট্টি হতে হতে পাঁচ উইকেট চলে গেছে। ওই জায়গাটা কলাপসটা Pakistan আসলে আর পরবর্তীতে রিকভারি করতে পারে নাই। তারপরে নিয়মিত উইকেট পড়ে গেছে, দুইশো রানে ছয় উইকেট, দুইশো রানে সাত উইকেট, দুইশো বাইশ রানে আট উইকেট, দুশো একচল্লিশে নয়, দুশো একচল্লিশে দশ। টিম India র পার্টনারশিপগুলো আপনি যদি দেখেন, একত্রিশ রানে আপনার রোহিত শর্মা আউট হলো, সরি, তারপরে আপনার একশো রানে সেকেন্ড উইকেট আউট হলো, তাহলে কত সিক্সটি নাইন, উনসত্তর রানের পার্টনারশিপ। আর তৃতীয় উইকেট যদি তো শ্রেয়াস আয়ার আর বিরাট কোহলি তো আপনার অসাধারণ আপনার এই যে একশত চোদ্দ রানের পার্টনারশিপ, উনসত্তর রানের পরে আর দুইশত চোদ্দ, এই যে একশত চোদ্দ রানের পার্টনারশিপ, ওই সময় খেলা আসলে শেষ করে দিয়ে চলে গেছে এরা, যা করার ওরা করে দিয়ে গেছে। শ্রেয়াস আয়ার আপনার টোটালি অসাধারণ খেলেছে। আর শুরু থেকে যদি রানগুলো বলি, রোহিত শর্মা বিশ রান করেছে, তিনি স্থলপথ ব্যবহার করেছে তিনবার, আকাশপথ ব্যবহার করেছে একবার। শুভমান গিল ফোরটি সিক্স রান, তিনি স্থলপথ ব্যবহার করেছে সাতবার। বিরাট কোহলি হান্ড্রেড একশত রান করেছে, স্থলপথ ব্যবহার করেছে সাতবারের জন্য। শ্রেয়াস আয়ার ছাপ্পান্ন রান করেছে, স্থলপথ ব্যবহার করেছে পাঁচবার এবং আকাশপথ ব্যবহার করেছে একবার। আকসার প্যাটেল তিন রান করেছে, কোনো পথ তিনি ব্যবহার করতে পারেননি, তিন রানের পথ ব্যবহার করব। হার্দিক পান্ডিয়া আট রান করেছে, হার্দিক পান্ডিয়া আপনার একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে। অসাধারণ এক কথায় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স টিম ইন্ডিয়ার কাছে Pakistan আসলে বাড়ি খায় নাই ভাই, তোয়াক মানে একেবারে কাছেই আসে নাই, একেবারে কাছেই আসে নাই, একেবারে বলার বাইরে, কোনো এটা কোনো রানই না আসলে। এই উইকেটটা আমি বলেছিলাম দুশো ষাট থেকে দুশো আশি রানের উইকেট, কিন্তু এই দুইশো ষাট থেকে দুইশো আশি রানের উইকেটে টিম India যদি আগে ব্যাট করতো ভাই, এটা তিনশো বিশ করে ফেলতো ওরা। উইকেট দুইশো আশির হলেও টিম India যদি আগে ব্যাট করতো সেইখানে রান গিয়ে দাঁড়াতো তিনশো বিশ, আর Pakistan রান করছে দুইশো একচল্লিশ। ভাই আশি থেকে নব্বই রান কম করছে। এটা কোনো খেলা মানে টিম India আর Pakistan, অনেকেই বলে ভারত Pakistan উত্তেজনাপূর্ণ খেলা, ভাই এটা ফেসবুকে উত্তেজনা, মাঠের ভিতরে লাস্ট দশ বছর আপনি দেখেন ফাইভ পার্সেন্ট ম্যাচ জিততে পারে নাই Pakistan, খেলা হয় না। India চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়নের মতো জিতে গেছে। Congratulation team India, congratulation Virat Kohli. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। ভিউ হইলে হবে, না হইলে নাই।